হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য চলে আসলাম। আর সেটা হচ্ছে, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার কানের দুল চুরি হয়েছে, মানে ছিনতাই হয়েছে, এবং হচ্ছে আমার অপ্পো মোবাইলটা আর প্লাস আমার টাকার ব্যাগ চুরি হয়েছে। তো এই দুইটার ঘটনাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে রোজার বিশ রোজার সময় আমা আমি আসলে শপিং করার জন্য নিউ মার্কেট আসি। তখন আমরা আমাদের বাইকেই আসতেছিলাম। তো বাইকটা নিউ মার্কেট রাখাটা রিস্ক হয়ে যাবে, সেই জন্য আমরা কি করলাম, চলে আসলাম হচ্ছে ইয়াতে রিক্সাতে করে, বাইকটা ধানমন্ডিতে রেখে। তারপর কি করলাম, আমরা চলে আসলাম হচ্ছে আসার সময় আর কি, রিক্সায় উঠে যখন যাচ্ছিলাম নিউ মার্কেট, তখন আমার কান থেকে টান দিয়ে ছিনতাইকারী কানের দুল নিয়ে যায়। তো আবিয়ানের বাবাও বুঝতে পারে না, যাই হোক নিয়ে গেছে। তার ঠিক সাত দিন পরে আমার মোবাইল এবং টাকার ব্যাগটাও নিয়ে যায় দোলাইরপাড়। তারপর হচ্ছে রিক্সাতে, রিক্সার কাহিনী তো বললামই, তার ঠিক সাত দিন পরেই আমাদের আমার ব্যাগ থেকে মোবাইল এবং টাকার ব্যাগটা নিয়ে যায়। আমি আসলে যুক্তিবাদীর গল্লিতে গিয়েছিলাম, ওইখানে হচ্ছে ফুটপাতে অনেক জিনিস বসে এবং ওইখানে অনেক দোকান, ফুটপাত ফুটপাত ছাড়াও অনেক দোকান ওখানে। সো ওখান থেকে আমার ব্যাগের ভিতর হাত ঢুকিয়ে আমার মোবাইল এবং ব্যাগটা, টাকার ব্যাগটা নিয়ে যায়, আমি দেখিনি। তো আমার উপর দিয়ে একটার পর একটা মানে কি বিপদ যাচ্ছে। আবিয়ানের বাবাও দুইবার করে বাইকের জন্য মামলা খেলো। একবার হচ্ছে আমার মোবাইল নিয়ে যাওয়ার পর আমি যখন ফোন করে খবর দিলাম, তখন ও যখন আমার কাছে আসতেছিল, বাসায় আসতেছিল তাড়াহুড়ো করে, তখন একটার পর একটা। তারপরে তো আমাকে কানের দুল এক জোড়া কিনে দিল, তারপর মোবাইলও কিনে দিল। কিন্তু সেই দিন হচ্ছে আমাকে টাকা দিয়েছিল আমার ফ্রেন্ড তানিয়ার সাথে ইফতার করতে যাওয়ার জন্য। আর সে ইফতার তো করা হলোই না। তারপর আমারকে মোবাইল কিনে দিল স্যামসাং মোবাইল, যেই স্যামসাং মোবাইলের কথা আপনারা প্রায় টাইমই আমার ভিডিওতে শোনেন যে ফালতু মোবাইল, বাজে মোবাইল, খুবই বাজে। এই হচ্ছে কাহিনী। এখনও কান্না করি আমার সেই অপ্পো দুইটা মোবাইলের জন্য। জিডি করা হয়েছিল, কিন্তু সেগুলো এখন আমি ফেরত পাইনি, পাবো না। কিন্তু যেহেতু আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের জন্য অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল এই নষ্ট মোবাইলটা কিনে। কি এটা?